أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا وعلى آل سيدنا. এই দুনিয়া পড়ে থাকবে, আমরা কেহ থাকব না। কেউ বা আগে, কেউ বা পরে, যাইতে হবে কবরে। আল্লাহ। বাবা, বাড়িতে তো যাবেন, একটু বসেন।
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা। ডাইনে মাটি, বামে মাটি, মাটির হবে বিছানা। উপর দিকে চাইয়া দেখো, উপর দিকে চাইয়া দেখো, কাঁচা বাঁশের কারখানা। আল্লাহুম্মা
সাল্লি
সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মাদা আল্লাহ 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 লা ইলাহা ও আমার আল্লাহ আল্লাহ
ইল্লা আল্লাহ ইল্লা।
মৌতের তুফান আসবে যখন নবী গো আমরার, দয়া করে দিও দেখা উম্মত গুনাহগার নবীজি আল্লাহ। চোখের পানি আসে না?
আল্লাহ।
এ বাবার মায়ের কথা স্মরণ করেন না? আল্লাহ আল্লাহ। ও আমার আল্লাহ আল্লাহ।
আল্লাহ ইলাহা ইল্লাহু।
রহমত বরকত লইয়া নবীজি আসিলেন এই ধরায়, আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ।
লা ইলাহা ইল্লাহু।
ও ইয়া নবী সালাম ওয়া আয়া রাসূল সালাম ওয়া আয়া হাবিব সালাম আলাইকা সালাম। আহার দারুণ কাফের দিলে রে কত জ্বালাতন, মাথাতে মারিলি পাথর, রক্তে হইল বেখবর ইয়া নবী।
নবী সালাম আলাইকা।
এই হাজী সাহেবরা মদিনা যান না বাবা, একটু মদিনার মোরাকাবা করে না।
আলাইকা।
আয়া হাবিব সালাম
সালাম আলাইকা।
আসসালাম।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
আমার মনের ব্যথার বেদনা মনে চাই যাইতাম মদিনায়, কোন পথে হব রওয়ানা, দেখা দাও নবী গো স্বপনে ইয়া নবী
মদিনা। আলাইকা।
ইয়া রাসূল সালাম
ইয়া রাসূল সালাম আলাইকা।
আয়া হাবিব
সালাম। হ্যাঁ।
সালাম। মুস্তাফা জান রহমত পায় শমহে বজ মে হেদায়ত পেলা মুস্তফা জানে রহমত পেলা গাউসে আজম ইমামত কাওয়ান্ন গাউসে আজম ইমামত কাওয়ান্ন কা জলওয়ায়ে শান কুদরত পেলা গো মুস্তফা জানে রহমত পে
সালাম জানে রহমত পেলা তু সালাম
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه لا إله
ইল্লাল্লাহ লা ইলাহা
إلا الله لا إله إلا বলেন না বাবা
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই গুনাহগার, আমি নিজেও গুনাহগার। আমরা কি দোয়া করব বাবা? আলেমদের কাছে অনেকে দোয়া চায়, আমরা নিজের আসামি। আল্লাহ, এখন আমিও তওবা করব, আপনারা সবাই তওবা করেন। মা বাবার জন্য খাস করে একটু দোয়া করে যান বাবা। আপনি তো গোস্ত খাবেন, আনন্দ ভোগ করবেন, আব্বা আম্মা কোন অবস্থা কবরে আছে আল্লাহ। তওবা করেন, বলেন আল্লাহ আমি তওবা করে দিচ্ছি, জীবনে জিন্দেগির সমস্ত গুনাহ খাতা এই মুহূর্তে মাফ করে দাও।
আমি তওবা করিতেছি জীবনের জিন্দেগি এই মুহূর্তে।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম।
ইয়া আল্লাহ, গুনাহে কবীরা সগীরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এই জীবনে যত গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে খালেস তওবা করিলাম।
গুনাহে কবীরা সগীরা জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে হাতের দ্বারা পায়ের দ্বারা চোখের দ্বারা মুখের দ্বারা অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা এই জীবনে যত গুনাহ করিয়াছি সমস্ত গুনাহ হইতে খালেস তওবা করিলাম।
ইয়া আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দিন।
হে আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটি কথা বলছি, অনেক বড় গুরু থাকতে পারে, শক্তিশালী গুরু, কায়দায় সব কিছু হয়। আপনারা সবাই যারা গুরু ধরবেন, জবাই করবেন, তাড়াহুড়ো করবেন না, গোশত নিন্দে দিবেন না। গরুকে নিচ্ছা বুচ্চা সুন্দর করে সামনে পাউডার মধ্যে রশি লাগাবেন, উপর দিয়ে নিয়ে লেঙ্গুরটার দিকে দু পাওয়ার নিচে তার রশিটা নিয়ে টান দিবেন। আমার প্র্যাকটিক্যালটা বিশ্বাস করে দেখবেন, আস্তে করে গরু পরে যাবে। ভালো করে ধরে বাদ দিয়ে এরপর হুজুরকে বলবেন ধরার জন্য। ফালাফালি লাফালাফি কুস্তিন দিয়ে এরকম করবেন না। গরুকে অসুস্থ করে, মানে গরুকে কষ্ট দিয়ে আপনি জবাই করবেন না, এটা খেয়াল রাখবেন। একটি মাসালা শুধু বললাম। আল্লাহ তাআলার জন্য আমাদের সবাইকে মাফ করে বলেন আল্লাহুম্মা আমিন। দোয়া করেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাথাটা নিচের দিকে ঝুলাইয়া দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন, আল্লাহ তুমি ছাড়া কারো কাছে আল্লাহ করি বড় তুমি ছাড়া কে বুঝিবে আমরার মনের খবর। কত গুনাহ করছি মাবুদ গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। কন্যা আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ কইরা দাও দয়াল নবীর খাতির। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরারে, বলো আল্লাহ আমরা যাব
কার
কার কাছে? কন্যা আল্লাহ, কন্যা মায়া করে ডাক দেন না আল্লাহ, আমরার নামাজ কবুল হইছে।
আল্লাহ আল্লাহ কবুল হইছে নি।
কিয়ামত পর্যন্ত হায়াত দান করো। আমরা যদি কিয়ামত পর্যন্ত নামাজ পড়ি, যদি কবুল না হয় কি উপায় হবে ও আল্লাহ? আমরার নামাজ, আমরার কুরবানি কবুল হইছে নি? আল্লাহ আল্লাহ, আমরা রে কোরবানি কবুল করছনি। আমরা ওয়াদা দিলাম বাকি জীবনে আর গুনাহ করব না। বলেন না আল্লাহ, আমরা বাকি জীবনে আর গুনাহ করব না। আমরা রে গুনাহগার বইলা ডাক দিও না, হাসরের দিনে গুনাহগার বইলা শরম দিও না। মাবুদ, আজ যদি গুনাহ মাফ না হয়, কাল যদি আমি মরিয়া যাই, লক্ষ লক্ষ মানুষের সামনে আমি কেমনে কবরে তোমার সামনে দাঁড়াবো আল্লাহ? আমার কবরে যে কেউ দাঁড়াবে না, আমার জন্য কেউ আর কানবে না। আমি কেমনে লক্ষ লক্ষ বছর অন্ধকার কবরে থাকবো আল্লাহ? আল্লাহ, দুনিয়ার বিদ্যুৎ যদি চলে যায়, অন্ধকার কবরে থাকতে ভয় করবো আল্লাহ। অন্ধকার কবরে আমি কেমনে থাকবো আল্লাহ? আমার দুনিয়ার গুনাহ দুনিয়ায় মাফ করিয়া দাও গো আল্লাহ। জানি না রে কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাবা আছে মা নাই, কার জানি বাবা নাই বাবা নাই। আব্বা আম্মা অন্ধকার কবরে জাহান্নামের আগুনে জ্বলবো আল্লাহ। এই মুহূর্তে আমাদের আব্বা আম্মার কবরে আযাব দিও না আল্লাহ, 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 কন্যা আল্লাহ। আমার আব্বা আমার কবরে আর আযাব দিও না।
দিও না, বন্ধ করে লাইন।
যুবক রে, ঈদের দিন আব্বা পুরান লুঙ্গিটা পইরা নতুন লুঙ্গিটা সন্তানের দিয়েছে আল্লাহ। ছোটবেলায় ঈদগার ময়দানে যাইতাম, কাগজের।